প্রশ্নে থাকে বৈধতার আকারগত প্রমাণ গঠন করো, তাহলে আমাদের কিভাবে করতে হবে এটা একটু দেখো। এটা হলো অনুমান বিধির অঙ্ক। প্রথমে আমরা অনুমান বিধি শিখব, তারপরে পর্যায়ক্রমে প্রতিস্থাপন বিধিতে যাব, ঠিক আছে? সবাই দেখতে পাচ্ছ আশা করি প্রশ্নটা, যে বৈধতা আকারগত প্রমাণ গঠন করো, এভাবে প্রশ্ন থাকবে, এখন তোমাকে করতে হবে। এখন অনুমান বিধিতে কি হয়, এইগুলো সব বসানো থাকে, আমাদের এইটা প্রমাণ করতে হবে যে negation A dot negation B. এই যে লাইনগুলো, এগুলো প্রত্যেকটা একটা আশ্রয় বচন। আমাদের আশ্রয় বচন মিলিয়ে যে সিদ্ধান্তটা পাবো সেটা এখানে পর্যায়ক্রমে বসাতে বসাতে যেতে হবে। যতক্ষণ পর্যন্ত প্রমাণ না মিলবে ততক্ষণ পর্যন্ত আমাদের আশ্রয় বচনগুলো বসাতে হবে। তাহলে আমাদের দেখতে হবে আগে আমরা কোন লাইনটা করতে পারছি। আগে যদি এই দুই লাইনেটা আমরা এটাকে যদি পি ধরি আর এই সিটাকে যদি কিউ ধরি, তাহলে দেখো একটা সূত্র দাঁড়াচ্ছে P implies Q, P therefore Q, P implies Q, negation Q therefore negation P. আমাদের সবসময় এই যে আশ্রয় বচন দুটো, এই আশ্রয় বচন দুটো সবসময় খুঁজে বের করতে হবে অঙ্কে, আর সিদ্ধান্তটা বসাতে হবে। তাহলে বিটা যদি পি হয় আর সিটা যদি কিউ হয়, তাহলে নেগেশন কিউটা এই নেগেশন সি। তাহলে দেখো 2 নাম্বার আর 3 নাম্বার মিলে একটা সূত্র আছে, সেই সূত্রটার নাম কি? এমটি। এমটি সূত্র আছে। তখন আমরা এই যে সিদ্ধান্তটা পেয়েছি, এই সিদ্ধান্তটা এখানে বসাই দেবো। তাহলে এখানে পিটাকে বি, তাহলে এখানে আমরা বসাবো নেগেশন বি। তাহলে আমাদের এবার এই ডানে কি লিখতে হবে, যে কত নাম্বার কত নাম্বার মিলে নেগেশন বিটা আসলো। তাহলে প্রথম আশ্রয় বচন যত নম্বরে থাকবে সেখানে আমরা এখানে সেটা লিখবো, দ্বিতীয় আশ্রয় বচন যেখানে থাকবে সেটা লিখবো। তাহলে প্রথম আশ্রয় বচন ছিল 2 নম্বরে, দ্বিতীয় আশ্রয় বচন ছিল 3 নম্বরে, আর এই সূত্রটার নাম হলো এমটি, তাই লিখে দিলাম এমটি। এবার 5 নাম্বারে আসবো। এইবার আমাদের বাকি আছে দেখো 1 নাম্বার আর 4 নাম্বার, তাহলে অবশ্যই 1 আর 4 নাম্বার দেওয়া হচ্ছে, কারণ আমাকে 2 আর 3 কাজ করেছি। তাহলে এইটা যদি পি হয় এটা অবশ্যই কিউ, আর এই নেগেশন বিটা আবার কিউ হচ্ছে, এই সূত্রেই আসছে। দেখো যে 1 নাম্বার আর 4 নাম্বারের দিকে তাকাও, যে P implies Q negation Q, P implies Q negation Q therefore negation P বসা, অর্থাৎ নেগেশন এ বসাবো। তাহলে প্রথম আশ্রয় বচন পাইছি 1-এ, দ্বিতীয় আশ্রয় বচন পাইছি 4-এ, সূত্রের নাম এমটি, লিখে দিলাম এমটি। নাম্বার 6। এবার আমাদের প্রমাণটা কি চাচ্ছে? প্রমাণটা চাচ্ছে negation A dot negation B. তাহলে এখানে নেগেশন এ পেয়েছি, আবার এখানে নেগেশন বিও আছে। তাহলে এই নেগেশন এটারে আমরা পি ধরতে পারি, এই নেগেশন বিটারে আমরা কিউ ধরতে পারি। তাহলে সূত্রটা এমন ধরছে না, P Q therefore P dot Q. এই সূত্রটার নাম কি? কনজাংশন। তাহলে পিও পেয়েছি, কিউ ও পেয়েছি, দুইজনকেই পেয়েছি, আমরা দুজনকে এক জায়গায় করে দেবো।
তাহলে প্রথমে আমরা বসাবো নেগেশন এ, তারপরে ডট দিয়ে বসাবো নেগেশন বি। এখন প্রথম আশ্রয় বচন কত নম্বরে পেয়েছি? 5 নম্বরে, তাই আগে 5 লিখতে হবে। দ্বিতীয় আশ্রয় বচন কত নম্বরে পেয়েছি? 4 নম্বরে, তাই আগে 4 লিখতে হবে। আগে সিরিয়ালে থাকলে যে সিরিয়াল আগে বসবে এমন না, আশ্রয় বচনটা যত নম্বর সিরিয়ালে থাকবে তো সেই নাম্বারটা আগে আসবে। তারপরে এই সূত্রটার নাম কি? এই যে কনজাংশন, এই সূত্রটার নাম কি? কনজাংশন। তাই আমরা এখানে লিখে দেব কন। তারপরে প্রুফ করাটা লিখে দেবো। প্রুফ লিখলেও হয়, না লিখলেও হয়, কোনো সমস্যা নাই। আশা করি সবাই বুঝতে পেরেছো। এইভাবেই অনুমান বিধির অঙ্কগুলো করতে হয়।